পুরুলিয়া লোকসভায় জ্যোতির্ময় সিং মাহাতো দ্বিতীয়বার সাংসদ নির্বাচিত হওয়ায় এবং তৃতীয়বার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শপথ নেওয়ায় আজ শনিবার সকালে হুড়া ব্লকে বিজেপির বিজয়ী মিছিল অনুষ্ঠিত হল লালপুরের গোড়া মোড় থেকে হুড়া জবজবি গোড়া পর্যন্ত। মিছিলে উপস্থিত ছিলেন পুরুলিয়ার লোকসভার সাংসদ সম্মানীয় জ্যোতির্ময় সিংহ মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি সম্মানীয় বিবেক রাঙা সহ জেলা ও মণ্ডলের বিভিন্ন নেতৃত্ববৃন্দ এবং বিজেপির বীর এলাকার সমস্ত বিজেপির কর্মী সমর্থকরা। হুড়া থেকে জয়শ্রী দের রিপোর্ট, Rupasi Bangla Media.